এই কি করছে? কি করছে? কই লোক কই, ওরা কই?
গেছে তো।
যাইতেছি। আর ভিডিও নেই। কি করছে?
আরে এটি কইলে মানবো না।
কি করছে? কি করছে ও?
ডেন্ডি খায় আর ইট আসলে পকেটে ইট দিয়া
হ্যাঁ, মারছে কেউ রে?
মারে। ইট হালাই দিছি, ওই ইট হালাই দিছি। ইট মারে, ইট মারে,
ওই ব্যাগের ভিতর কি আছে?
মারে মারে ইট মারস কেন?
ইট মারে কারে?
ওর ব্যাগে কি?
আছে আছে, ব্যাগে আছে মনে হয়। সব লইছে ব্যাগে, সব লইছে
আ এ আ এই করিস না।
ব্যাগে আছে, ব্যাগে।
আর কেউ হেল্প করেন না। ব্যাগের ভিতরে ইটটা, ইটটা সবাই মারে।
ওই যে ডেন্ডি
ডেন্ডি ডেন্ডি
ডেন্ডি আছে যে, এটা পানির বোতল আছে, পানির বোতল দেন, পানির বোতল দেন।
হ্যালো, এটা
ওই চালা।
মাথায় সমস্যা।
গাজর গাজর পাগল হয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই চলো চলো চলো।
এই যে
পাগল পাগল পাগল। আটা খায়, আটা খায়, আটা খায়, ইট দিয়ে সবাই মারে। তো এখানে যে ঘটনাটা ঘটছে, এখানে হলো ওই ওটা মাথায় একটু সমস্যা আছে, সবাই ইট দিয়ে মারে। ইট ছিল একটা দেখলাম, আর হচ্ছে যে আঠা খায়, তো মানুষের ভয় ভীতি দেখায়, এই জন্য সবাই ধরে আর কি ওর পিঠটা ফেলাই দিল। এবং হাতের ভিতরে যে নেশা করতো যে আঠা, আঠা আর কি জুতার যে আঠা, ওটাতে গ্র্যান্ড শোকে, তো ওটা আর কি ফেলাই দেওয়া হলো। ওটা আমি নিজে হাতে ফেলাই দিছি। তো এই আর কি এই ঘটনাটা ঘটছে হচ্ছে সুবাস্তুর সামনেই।